শুম শ্রী আবেদনটি যে করেছেন সেটি কীভাবে চেক করবেন চলেন দেখা যাক। একটা ব্রাউজারে চলে যান, যে কোনো ব্রাউজারে, ঠিক আছে, ক্রোম হোক বা গুগল হোক, ঠিক আছে। গুগলে যাচ্ছি, লিখতে হবে পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিক যারা যারা করেছেন অ্যাপ্লাই, ঠিক আছে, তাদের জন্য পরিযায়ী প্রথম ওয়েবসাইটটা, ঠিক আছে, প্রথম ওয়েবসাইটটা যদি দেখেন wb.gov.in, ওটাতে ক্লিক করেন, প্রথম ওয়েবসাইটটা এতে হয়, ঠিক আছে। তারপর চলে যান, আমাকে সরাসরি ক্রোমে নিয়ে যাচ্ছে। কীভাবে চেক করবেন আর কি শুম শ্রী যারা যারা করেছেন বা একটা মেসেজও যাবে যারা যারা করেছে, ডাইরেক্টলি মোবাইল যেটি নাম্বার দিয়েছেন সেটাতে মেসেজও একটা যাবে, ঠিক আছে। আপনি এখন এই যে ইউজার লগ ইন রেজিস্টার, ঠিক আছে, এখানে টিপে আপনি এই যে ইউজার নাম্বারটি, যেই নাম্বারটি আপনি দিয়েছেন আর কি, আপনার ইউজার প্রথমে দিতে হবে বেনিফিশিয়ারি, ঠিক আছে, তারপরে ইউজার নাম, মানে ইউজার নাম বলতে তোমার হলো যে নম্বরটি দিয়েছিলেন আপনি আর কি, ওই নম্বরটি দিতে হবে, ঠিক আছে। এই বলে ওটিপি আসবে একটি, ওটিপি আসার পরে অথেন্টিক করে দেবেন, ঠিক আছে। ডাইরেক্ট ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে, আপনার ওখানেই সমস্ত কিছু শো করবে, ঠিক আছে। এইভাবে করবেন, তার সমস্ত প্রসেস শিখে গেলেন।